চাইবে আমরা সেই তদন্তই চাইবো। পরিবার যদি সিবিআই তদন্ত চায়, আমরা সিবিআই তদন্ত এবং তার সাথে এনআইএ তদন্ত চাইবো। পরিবার যেহেতু জানে না, যেহেতু এটা বিস্ফোরক মামলা আছে, অর্থাৎ বোম ফাটার মামলা আছে, এতে এনআইএ ঢুকতে পারে। এটাতে এনআইএ ঢোকার অপশন আছে। এনআইএ ঢুকলে পরে যারা এই বোম বানানো, বোম ফাটানোর সাথে যুক্ত, তারা সব কটা জেলের ভেতরে ঢুকবে।
সুকান্ত মজুমদার স্বাগতম, সুনীল বনসল সাহেব স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। bjp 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 জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। সদস্য যাবেন সবাই তো দেখে যাবেন।
ওখানে এখানেই করে দিন না, অসুবিধা কি আছে? বরণ কথা বলছেন তো?
আমাদের মধ্যে আরো আনন্দ সংবাদ, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় সুনীল বনসল মহোদয় উপস্থিত হয়েছেন। আমরা রাজ্য এবং সর্বভারতীয় নেতৃবৃন্দদের
জয় জগন্নাথ।
একটু ক্যামেরাটা তোলো।
হ্যালো,
উত্তরীয় ওখানে দারুণ। বড় ভূমিকা পালন করে। জেলা সভাপতি বসান, বাদ বাকি আমাদের পেছনে বসে যান। জ্যোতির্ময় সিং মাহাতোকে বসান।
আমরা পেয়েছি কেন্দ্রীয় নেতৃত্ব,
সঞ্জয় দা, জেলা সভাপতিকে ওখানে দিন।
তো আমি তো ডাকলাম, তুমি ওইদিকে চলে গেলেন। আমার কি
জগন্নাথদারি দিন।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। একটু সাইড। জয় জগন্নাথ।
ক্যামেরাটা তোলো।
জয় জগন্নাথ। উত্তরীয় ওখানে দারুণ।
মহিমা নিগমে খ্যাত নাহং জানে তব মহিমানং নাহি কৃপাময়ী মম জ্ঞানং হরি সঙ্গে হিমবিধবস্তামদোষিরাণং গুরু কৃপায়া মম সাগর পারং। নমো নমো এতানি বিল্লাক্ষত বিল্লপত্রাদিনি গঙ্গা वै বিশ্বমুখা वै শিবম পিতা वै
ওই গ্রুপ হবে,
বৃহস্পতি দদাতু।
ওটা কমপ্লিট করে ফেলেছি।
ওম গণনাত্মা গণপতি গং হবামহে প্রিয়নাত্মা প্রিয়পতো অতুलं নমঃ দদাতু চন্দनं নিত্যং সবিতাं ধ্যায়ামি। ওম শান্তি ওম দক্ষিণা ইন্দ্র বিশ্বস্বাহা।
কত লাগে না?
ওম সতে ওম সতে ওম সতে।
ভগবতে পূজায় নমঃ।
স্থাপনম
स्वस्तिना बृहस्पतिर्दधातु। ॐ गणानात्मा गणपति गं हवामहे, प्रियनात्मा प्रियपति गं हवामहे, निधिनात्मा निधिपति गं हवामहे, वसो मम। ॐ स्वस्ति ॐ स्वस्ति ॐ स्वस्ति।
পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারা জানেন ভোটের সব থেকে গুরুত্বপূর্ণ বা নির্বাচনের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নির্বাচকদের সূচি তৈরি করা, যাকে আমরা ভোটার লিস্ট বলি ইংরেজিতে। ভোটার লিস্ট তৈরি করার কাজ করে হচ্ছে বিএলও, বুথ লেভেল অফিসার। পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে আশ্চর্যভাবে যে 80%-এরও বেশি বুথ লেভেল অফিসার যারা, তারা আদপে সরকারি কর্মচারীই নয়। মানে কত বড় ঘোটালা বুঝতে পারছেন? যে লিস্টটা সরকারি কর্মচারীদের তৈরি করার কথা, সেই লিস্ট কোথাও আধা সরকারি কর্মচারী, কোথাও তৃণমূলের দ্বারা পোষিত কর্মচারী, মানে বিভিন্ন পঞ্চায়েতে তৃণমূলের বিভিন্ন পোস্টে ঢুকিয়ে দিয়েছে, কোথাও কোনো অফিসে তৃণমূল নেতাদেরকে ধরে ক্যাজুয়াল হিসেবে কেউ কর্মচারী হিসেবে কেউ ঢুকে গেছে, তাদেরকে দিয়ে আশাকর্মী, তাদেরকে দিয়ে বিএলও তৈরি করা, মানে ভোটার লিস্ট তৈরি করা হচ্ছে। ফেসে গেছে ফাঁদে পড়িয়া বঙ্গা কাঁধে, সেই অবস্থা কোন তৃণমূলের। কেন্দ্র নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে যে জেলায় কারা বিএলও হিসেবে কাজ করছে বা ভোট যে পুরো বিষয়টা প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় যারা কাজ করবে তারা সরকারি কর্মচারী, এই হিসেবে মুচলেখা দিতে হবে, সার্টিফাই করতে হবে ডিএমদেরকে এবং রাজ্যের ক্ষেত্রে করতে হবে হচ্ছে চিফ সেক্রেটারিকে। তারপর থেকে চিফ সেক্রেটারি আর লিস্ট জমা দিচ্ছে না কেন্দ্র নির্বাচন কমিশনের কাছে। আর কেন্দ্র নির্বাচন কমিশন বলে দিয়েছে যত দেরি হবে তত দেরি করে ভোট হবে, তো অপেক্ষা করুক।
আমার মেয়ে এখানে ফুল গাছ লাগাচ্ছে, মাটি দিচ্ছে টবে, আর আমি ফুল গাছ লাগাচ্ছি এখানে। পটকা আওয়াজ পাচ্ছি, শুনতে পাচ্ছি। তারপরে আজান হয়ে গেছে, তখন ফোন করেছে, বলছে কি করছো? ফুল গাছ লাগাচ্ছি। আমি বলছি, ফুল গাছ লাগাতে হবে না, চলো গা ধুয়ে নাও, আজান হয়ে গেছে। যাবে। তখন আমরা ওখানে যাচ্ছি, ওখানে গা ধুতে যাবো, ওই ইতে পুকুরে যাবো, পুকুরে গা ধোয়ার জন্য ওখানে যাচ্ছি। তো ওখান থেকে তখন ওরা চলে আসছে, আমরা কিন্তু বুঝতে পারছি না যে ওটা কি ফাটাচ্ছে, পটকা ফাটাচ্ছে, এটাই জানি যে বোম ফাটাচ্ছে কি কি ফাটাচ্ছে, আমাদের এইসবই নেই, আমরা বাড়িতে আছি, ওইসব আমার দেখার কিছু নেই, দেখি না। আমি আমার মেয়েকে নিয়ে তখন যাচ্ছি, মেয়ে একটা মেয়েদের উপরে, একটা শিশুর উপরে মেরে দেবে, যে যারা বাচ্চাকে মারে,
বাচ্চার উপরে কেউ তো পারে না।
আর জায়গা নেই, পিছনে সানসেট।
যারা মাদেরকে মারে, তারা তো মেরে দেয়, গাউল বলছে মেরে দে, আর কালু মেরে দিল। আনোয়ারের বেটা সারিকুল বলছে দে দে মেরে দে মেরে দে, আর মেরে দিল কালু।
ওরাই কি ছিল না আরো লোক ছিল যারা অ্যারেস্ট হয়েছে?
ওরা ছিল, আরো লোক ছিল, ওদের মধ্যে আরো লোক ছিল। ওর ভাইরা, সে কালু সে মেরেছিল, আদর বলছে মার মার, সে আদর অ্যারেস্ট হয়েছে।
এই যে কালু না কি বলে সে তো অ্যারেস্ট হয়েছে।
সারিকুল সেও বলেছে মার। গাওল যে গাওল, ওদের যে মাথা গাওল, গাওলের উপরেও মাথা আছে, গাওলের উপরেও মাথা আছে। গাওল যে ওদের বীজ তৈরি করছে, সে বীজের বীজ আরো বড়, ওদের মাথা আরো বড় আছে, ওদের মাথায় যে হাত আছে।
তো আপনাদের বাড়িতে অ্যাটাক করলো কেন? আপনি তো এখানে থাকতেন না মনে হয়, বাইরে।
না না উনি থাকতেন না, না না
আপনি তো পার্টি টাটি করতেন না, যে সিপিএম করতেন বা অন্য কোনো পার্টি।
না না না, ওনারই ছিল যে যারা ই করবে, বাচ্চাদেরকে টার্গেট, রীতিমতো বাচ্চাদেরকে টার্গেট করা হয়েছিল, বাচ্চাদেরকে বাড়তে দেওয়া হবে না। আমার মেয়ে ভালো মতো পড়াশোনা করে শিক্ষিত হচ্ছিল যথেষ্ট, 9 বছরের বালিকা, আমার 9 বছরের বালিকা যথেষ্ট কিছু শিখেছিল। ওদের আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য বাচ্চাদের টার্গেট করা হয়েছিল। আর ওর বাবা আছে কি দাদা আছে, ওরা সবই জানে যে ওর দাদাও নেই, বোনও নেই, ভাইও নেই। ওর বাবা দিন মজুরি করে, সে বাইরে থাকে, সে বাইরে আছে, সে উড়িষ্যায় থাকে, একটু কাজ করে, কাজ করে এসে মেয়েটাকে একটু ভালো শিক্ষা শিক্ষিত করার জন্য বাইরে থাকে, সে কষ্ট করে।
আপনার একমাত্র
আমার একমাত্র মেয়ে, আমার 4টে ছেলে আগে চলে গেছে, তারপরে আল্লাহ তাআলা উপরওয়ালা আমার সোনার চাঁদ আমার কোলে দিয়ে আমার কোল ফাঁকা করেছিল।
মারা গেছে, আপনার ছেলে ছিল?
চারটে ছেলে মানে ওই 1 ঘন্টা বেঁচে ছিল, 1 ঘন্টা বেঁচে ছিল, হ্যাঁ, হয়ে মারা গেছে।
ও ওই মারা গেছে।
হ্যাঁ, তারপরে উপরওয়ালা অনেক ভেবে চিনতে আমার ওই শিশু কন্যা আমাদের দুজনের কোলে দিয়ে কোল সংকট করেছিল। সেই শিশু কন্যাকে, সেই ফুলের মতো কন্যাকে, সেই মিষ্টি মাকে কেড়ে নিয়েছে নরপশুর দল। আমি জানি না নরপশু থেকে আরো কত খারাপ আছে, তার থেকেও খারাপ যদি হয় তো বাচ্চাদেরকে যারাই টার্গেট করবে, মাদেরকে যারাই টার্গেট করবে, মায়ের জাতকে যারাই টার্গেট করবে, তারা তার থেকেও বেশি। আমি যে মনে হচ্ছে কি শাস্তি দিলে ওদের যে শাস্তি হোক কম হয়ে যাবে, ওদের আরো শাস্তি দরকার, আরো শাস্তি দরকার। আর এখন পর্যন্ত 5 জনই আছে। আর
আপনারা গেছিলেন আজকে কি জাজের সামনে নিয়ে গিয়ে বলতে বললো, ওরা শুনলো সমস্ত কিছু বয়ান?
হ্যাঁ, আমার সেদিনকার ঘটনা যা আমাকে বললো, তোমার বলার বক্তব্য তুমি দাও, আমি বললাম, উনি শুনলেন। ওনার তো রায় কোর্টে হবে, উনি তো হ্যাঁ,
পরে হবে, রায় পরে হবে, এখন ওটা জবানবন্দি হলো আর কি আপনার।
আমার বক্তব্য আমি ওনাকে শুনিয়ে আসলাম, দিয়ে আসলাম। সেদিন কি বলেছিল ওর কথা তো জানতে চেয়েছে, ওগুলো আমি বলে আসলাম, বলে আসলাম।
তিনি বলেছিলেন যে পুলিশ বোমা উদ্ধার করছে না, আজকে দেখা যাচ্ছে দুই অভিযুক্তের বাড়ি থেকে বোমা উদ্ধার হয়েছে। কি বলবেন এই
এরা 7টি বোমা উদ্ধার হয়েছে।
না, তার মানে কি? দেখুন, পুলিশের থেকে হয় তামান্নার মায়ের ইন্টেলিজেন্স ভালো, তাহলে পুলিশকে রেজিগনেশন দেওয়া উচিত এই জেলার এসপি কে। তামান্নার মা তিনি বলছেন যে এখানে এই বাড়িগুলোতে বোমা আছে, অথচ পুলিশ জানে না, অথবা পুলিশ জেনে শুনে ধরছিল না তৃণমূলের চাপে। ওই যে গাহর ফাহর কি নাম বললাম, তাদের কোনো চাপ আছে, গাউলের চাপে। তৃণমূল কংগ্রেসের এখানকার নবনিযুক্তা বিধায়িকার সেও তো মহিলা, তিনিও তো মহিলা, আরো তো মায়ের মন, তার তো কমসে কম কষ্টটা অনুধাবন করা উচিত। একজন মায়ের সন্তান হারানো, যে কোনো সন্তান হারানো কষ্টের, এই মাত্র চারটে চারটে ছেলে হারিয়ে তারপরে একটা মেয়েকে পেয়েছিল, একমাত্র সন্তান, তাকে হারানোর কষ্ট যদি অনুধাবন করতে আমরা না পারি, আমরা কিসের নেতা, কিসের মন্ত্রী, কিসের বিধায়ক আর কিসের মুখ্যমন্ত্রী, লাভ কি?
এখনো অব্দি বিধায়ক কার্যত লাপাতা, বিধায়ককে দেখা যাচ্ছে না।
উনি জিতেছেন সেই জন্য হয়তো আনন্দ টানন্দ করছেন, হয়তো জানি না কোথায় আছেন, আমার খবর নেই, আমি চিনিও না ওনাকে খুব একটা।
মানে না বিধানসভা না কোন
सुनो ये हिंसा को पॉलिटिक्स के साथ एकदम मिला लिया है tmc गवर्नमेंट ने।
বাংলা হয়ে গেছে কি?
এই বাংলার কিছু নেই তো।
हिंसा को tmc ने एकदम पॉलिटिक्स में एकदम घुल मिल कर मिला लिया।
देखिए, बंगाल कांग्रेस के साथ इसका संबंध बहुत पुराना है।
তোমাকে বাংলা, তোমাকে হিন্দি আছে? হিন্দি শুয়ে দেবো যদি তৃণমূল না যেতে। এই জায়গাটা
রেজাল্ট যদি খারাপ হয়
তাহলে তো সেই বক সভাপতির বিরুদ্ধে এখন এফআইআর হওয়া উচিত, তাকে ধরা উচিত, অ্যারেস্ট করা উচিত। দেবব্রত মুখার্জি হোক আর চ্যাটার্জি হোক বা গাউল হোক, যেই হোক, তাকে ধরা উচিত, অ্যারেস্ট করা উচিত তাকে।
তিনি এখনো মুক্ত কিন্তু ঘুরে বেড়াচ্ছে বেধড়ক।
না না, এখানে এসপি যদি মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করে, মুখ্যমন্ত্রী বলে বলে দেবে ফোনে, এই যে এসপি সাহেব গাউলকে অ্যারেস্ট করুন, তখন গাউলকে অ্যারেস্ট করতে যাবে এসপি। দেবব্রতকে অ্যারেস্ট করুন, তখন দেবব্রতকে অ্যারেস্ট করতে যাবে। এই যদি পুলিশ প্রশাসন হয় তাহলে কিভাবে চলবে? এরকমই আজকে এনার মেয়ে হারিয়েছে, কালকে আপনার হারাবে, পরশু আমার হারাবে। এর থেকে ভালো কিছু তো আশা করতে পারে না। হয় বোমে হারাচ্ছে, অন্য জায়গায় অন্য কোনোভাবে হারাবে, কোথাও আগুন লেগে হারাচ্ছে কলকাতার বুকে, কোথাও অবৈধ বাজি ফ্যাক্টরি ফেটে যাচ্ছে, সেখানে মানুষ জীবন হারাচ্ছে। সব জায়গাতেই তো এটা চলছে।
তিলোত্তমার মতো আসল যারা দোষী তারা আবার হারিয়ে যাবে না তো এই ঘটনা তো তামান্নার ক্ষেত্রে?
দেখুন দেখুন, পরিবারকে আমরা বলেছি যে আইনি সহায়তা হলে আমরা আইনি সহায়তা করব, কিন্তু মনে রাখবেন যে কোনো তদন্তের অপরাধীরা সাজা পাবে কি পাবে না এটা নির্ভর করে হচ্ছে কতটা তথ্য প্রমাণ আছে। তথ্য প্রমাণ যদি রাজ্য সরকার, রাজ্য পুলিশ মিটিয়ে দেয় তাহলে পরে সাজা পাবে না। যেটা অভয়াকাণ্ডে হয়েছে, আমরা বহুবার বলে এসেছি যে সিবিআই এর হাতে আসার আগেই তথ্য প্রমাণ মিটিয়ে দিয়েছে।
পরিবার বলছেন যে সিবিআই তদন্ত জন্য আদালতে যাবেন।
শহরের কলেজের ছাত্রী ধর্ষণের
এখানে না, এখানে অন্য হবে না।
পরিবার দুর্ঘটনা।
এসপি কে দাঁড় করান, ওই গাউল খাওয়ালকে বলছি যে তোরাও এসপির বুকে একটা বোম মার, দেখি দুর্ঘটনা বলবো আমরা।
মুখ্যমন্ত্রী টুইটের পর ব্যবস্থা নিচ্ছেন এসপি, কি বলবেন? মুখ্যমন্ত্রী টুইটের পর পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
না না, দেখুন, পুলিশ রাজ্যের এমন অবস্থায় পৌঁছে গেছে জেলায় জেলায় যে যদি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, বুথ সভাপতি পুলিশকে কিছু না বলে, সেখানে পুলিশ কোনো পদক্ষেপ নেয় না। আপনি দেখতে পাচ্ছেন না কলেজে দিনের পর দিন ধর্ষণ হয়েছে, কেউ খোঁজ রাখে না, ছাত্রীদের সাথে এই ধরনের কাজ হচ্ছে। কে কোন বাবা মা মেয়েকে পড়তে পাঠাবে? এরপরে একটা 9 বছরের ফুটফুটে মেয়ে, তার জীবন চলে গেল এইভাবে অকালে। পুলিশ কিছুই করতে পারছে না। মুখ্যমন্ত্রী বলার পর করতে কেন বলতে হবে? এসপির ডিউটি এটা। আমি জানি না এসপি কোথা থেকে এসছে, কোন সংবিধান পড়ে এসেছে। মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করতে হয় নাকি? সংবিধানে এসপি কে অধিকার দেওয়া আছে কি কাজ করতে হবে তাকে।
দাদা, তৃণমূল দাবি করছে অপরাজিতা বিল পাস হয়ে গেল এই ধরনের অপরাধ কমানো যেত। শশী পাঁজা
মানে কসবার ঘটনার প্রেক্ষিতে।
শুনুন, অপরাজিতা বিল দিয়ে কি হবে? তৃণমূল কংগ্রেসের যে ছাত্র নেতা ধর্ষণ করেছে, যার ধর্ষণ করা অভ্যেস হয়ে গেছে এবং গোটা রাজ্য জুড়ে কলেজগুলোতে এরকম নেক্সাস চলে। আমি আপনাদেরকে বলছি, যেটা এসছে সেটা হচ্ছে সূচের আগে যেটুকু মাটি ওঠে ওইটুকু আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক কলেজে কলেজে তৃণমূল ছাত্র পরিষদের যে নেতারা বসে থাকে, তারা হয় ভর্তি করার জন্য পয়সা নিচ্ছে, আর না হয় মেয়েদের কাছ থেকে, মেয়ে মানে ছাত্রীদের কাছ থেকে, তাদের কাছ থেকে আনডিউ অ্যাডভান্টেজ, এটা মানে বুঝে নিন কি হয়। আমি এর থেকে বেশি খোলাসা করে একজন অধ্যাপক হিসেবে বলতে পারবো না। তা নিচ্ছে, তবে তারা অ্যাডমিশন পায়, বিভিন্ন সুযোগ সুবিধা পায়, half fee, half fee, full fee, এগুলো সুযোগ নিতে গেলে তৃণমূল ছাত্র নেতাদেরকে খুশি করতে হয়, ছাত্রীদেরকে। খোঁজ নিন ভালো করে, গোপন ক্যামেরা লাগিয়ে নিয়ে যান,
দাদা, বেহালায় জগন্নাথ ধামের প্রসাদের সঙ্গে দলের লিফলেট বিলি করছে তৃণমূল কাউন্সিলর।
ছেড়ে দিন ওগুলো। আর এগুলো চাইবে, আমরা সেই তদন্তই চাইবো। পরিবার যদি সিবিআই তদন্ত চায়, আমরা সিবিআই তদন্ত এবং তার সাথে এনআইএ তদন্ত চাইবো। পরিবার যেহেতু জানে না, যেহেতু এটা বিস্ফোরক মামলা আছে, অর্থাৎ বোম ফাটার মামলা আছে, এতে এনআইএ ঢুকতে পারে। এটাতে এনআইএ ঢোকার অপশন আছে। এনআইএ ঢুকলে পরে যারা এই বোম বানানো, বোম ফাটানোর সাথে যুক্ত, তারা সব কটা জেলের ভেতরে ঢুকবে।
সরকার যখন বলছে।